থেকে সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
Liza health care digitalised diagnostic centre ও হাসপাতাল, পাংশা, রাজবাড়ী। বিস্তারিত তথ্য ও সিরিয়ালের জন্য মোবাইল 01769969740।
আপনারা জানেন আগামীকাল পবিত্র ঈদ উল আজহা, আর ঈদ উল আজহা উপলক্ষে রাজবাড়ির মার্কেটগুলোতে শেষ মুহূর্তে জমে উঠেছে কেনাকাটা। আমরা বেশ কিছুদিন আগে প্রতিটি মার্কেট ঘুরে দেখেছি, তখন কিন্তু ব্যবসায়ীরা তাদের দোকান খুলে বসে থাকলেও ক্রেতাদের কিন্তু দেখা মেলেনি। তবে শেষ মুহূর্তে কিন্তু এখন জমজমাট বেচা কেনা জমে উঠেছে। আমরা ক্রেতাদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন গতবারের থেকে কিন্তু এবার প্রতিটি পণ্যের দাম অনেক বেশি, সেই কারণেই তাদের পছন্দের পোশাকটি ক্রয়ের ক্ষেত্রে হিমশিম খেতে হচ্ছে তাদের। এবং ব্যবসায়ীরা বলছেন যে প্রত্যাশা করেছিলেন এই ঈদকে ঘিরে, সে প্রত্যাশা অনুযায়ী ক্রেতারা মার্কেটে আসেনি। তবে একটি বিষয় আপনারা জানেন যে কুরবানির ঈদে মানুষ কিন্তু বেশি একটা কেনাকাটা করে না, মূলত রোজার ঈদেই তারা বেশি মার্কেটমুখী হয় আমরা দেখেছি।
কেনাকাটা তো ভাই অনেক কিছুই করছি, শাড়ি, থ্রি পিস, কসমেটিক্স। আর আগামী দিনের থেকে মানে এইবারকার দিনের জিনিসপাতি অনেক বেশি দাম। বাবা মায়ের জন্য, বাবা তো বাইরে থাকে, বাবার জন্য কিছু কিনতে পারি নাই, কিন্তু আম্মুর জন্য থ্রি পিস, শাড়ি, কসমেটিক, ভাই বোনেদের জন্য মার্কেট করছি এই আর কি।
ভাই, এবারকে ঈদে অন্য বছরের তুলনায় দেখতেছেন তো অনেক কম। এবার ঈদ বলতে যেটা বেচা কেনা সেরকম তো কোনো বেচা কেনাই দেখতেছি না, সেরকম কোনো বেচা কেনা নাই। আমরা এখানে চারজন লোক পাঁচজন লোক আছে, দেখেন আমাদের বেচা কেনার মধ্যে একটা কাস্টমার আমাদের এখানে নাই, পুরা টুল খেলা আমাদের সবকিছু এরকম। এবার আমরা মালও তুলছি কম, কারণ কাস্টমার নাই।
ভাই মার্কেটে আসছিলাম কেনাকাটার উদ্দেশ্যে, গতকালকে যেহেতু ঈদ, আগামীকালকে সরি ঈদ, তো সেই উপলক্ষে কেনাকাটার জন্য আসছিলাম। তো মার্কেটে এসে দেখলাম যে তুলনামূলকভাবে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম একটু বেশি। দাম একটু বেশির কারণে আমাদের যে চাহিদা, সে চাহিদা অনুযায়ী আমরা আমাদের যে পণ্যগুলো দরকার একটা মানুষের যেগুলো, সেগুলো ক্রয় করতে পারতেছি না। এর মধ্যেও যেহেতু আগামীকাল ঈদ, সে উপলক্ষে আমাদের কিছু তো হলেও নেওয়া লাগবে।
গত ঈদের থেকে এবার একটু কম চলতেছে, কিন্তু মোটামুটি মানে এই দুইটা দিন কালকে আর আজকে মানে এই পর্যন্ত মনে করেন যে ভালো বেচা বিক্রি হয়েছে। আর সারাদিন তো আজকে সেই দিন ঈদের মনে করেন যে কি হবে জানি না এখনো। আশা করি যে ইনশাল্লাহ হবে, কারণ লোকজনের আমদানি ভালো।
আজকে হচ্ছে ঈদের আগের দিন, যথারীতি অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য ঈদের তুলনায় ইদানিং ঈদের বেচাকেনা খুবই কম হচ্ছে। কাস্টমারের আনাগোনা তেমন দেখা যাচ্ছে না। তার উপরে জিনিসপাতি অথবা কাপড় চোপড়ের দাম অনেক বৃদ্ধি পাওয়ার কারণে এখানে তেমন হচ্ছে লোকজন হচ্ছে না। আমাদের বেচাকেনা আগের তুলনায় মোটামুটি কমই বলা চলে।
বেচা কিনা আসলে গত ঈদ তো রোজার ঈদ, রোজার ঈদের চেয়ে কুরবানির ঈদের তুলনামূলক বেচা কেনা এমনি কম হয়। আরও বিগত কয়েকদিন তো আবহাওয়া ওয়েদারের কারণে একটু বেচা কেনা কম ছিল, তবে আজকে বোঝা যাচ্ছে একটু লোকজন আসছে, হয়তো নামাজের পর আর একটু লোকজনের আনাগোনা বাড়বে বলে আমি মনে করি। সেই হিসাবে সর্বসাকুল্যে ওই রোজার ঈদের তুলনায় এই ঈদের এই ঈদ অনেক কম বেচা বিক্রি অনেক।
আসলে আমি কেনাকাটার জন্য আসছি, কিন্তু প্রত্যেকটা পণ্যর যে পরিমাণ দাম আসলে সামর্থ্য হয়ে উঠতেছে না। এখনো কেনাকাটা করি নাই, কিন্তু আশা করি কিছু কিনবো ভাবতেছি যদি সামর্থ্য হয়। আর যদি সামর্থ্য না হয় হয়তো বা আমাদের মতো লোক এই যে পরিমাণের দাম হয়তো কিনতে পারবে না। আর কি বলবো, এই ঈদ এলেই একটা জিনিসের দাম যদি 100 টাকা হয় হয়তো বা 300 টাকা হয়ে যায় বা 500 টাকা হয়ে যায়। তা আমাদের তো ইনকাম সোর্সটা এত না, সীমিত। তা যদি সীমিতর মধ্যে যদি কিছু পাই তাহলে আশা করি কিনবো। এখন তো হাত শত কষ্ট হলেও আমার একটা সন্তান আছে, তার জন্য হয়তো কিছু কিনে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। হয়তো ভালো কিছু কিনতে পারবো না, দেখা যাক, চেষ্টা করব কিছু একটা কিনে নেওয়ার জন্য।
এই 3-4 দিন বেচা কেনা হালকা পাতলা হচ্ছে, এই রোজার ঈদের মতো না, চালান এসছে মালিকের।
মার্কেটে সব জিনিসের দাম একটু বেশি, আসলে কেনাকাটা করতেছে একটু টাফই হচ্ছে। তা ফ্যামিলির জন্য কেনাকাটা করা লাগবে এভাবেই আর কি, মোটামুটি অবস্থা চলায়, মানে একটু দাম তাও সামান্য একটু বেশি।
আমরা বিভিন্ন মার্কেট ঘুরে দেখেছি, সবাই যে পোশাক কিনতে এসেছে বিষয়টি কিন্তু তেমন নয়। আমরা দেখেছি বেশিরভাগ মানুষই কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্স কেনার জন্য মার্কেটে এসেছে এবং অন্যান্য দোকানের থেকে কসমেটিক্সের দোকানে কিন্তু ভিড় বেশি দেখা গিয়েছে।
Liza health care digitalized diagnostic centre ও হাসপাতাল, পাংশা, রাজবাড়ী। বিস্তারিত তথ্য ও সিরিয়ালের জন্য মোবাইল 01769969740।